আমি মোহাম্মদ সৈয়দুল হক, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা, মহেশখালী। এবং আজকের এই জলেয়ারমার ঘাট আদর্শ উচ্চ বিদ্যালয় মহেশখালী কক্সবাজারের ম্যানেজিং কমিটি নির্বাচনে প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করি। সেই হিসেবে গত 23/3/2024 খ্রিস্টাব্দ তারিখে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। আর নির্বাচনের তফসিল অনুযায়ী আজকে নির্বাচন অনুষ্ঠিত হয়। সেখানে সাধারণত সাধারণ শিক্ষক প্রতিনিধি সদস্য পদে আজকে নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে। আর বাকি যে সদস্যগুলো আমরা পেয়েছি সেগুলো অভিভাবক সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে চারজন, সংরক্ষিত মহিলা অভিভাবক প্রতিনিধি একজন, প্রতিষ্ঠাতা সদস্য একজন, দাতা সদস্য একজন বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। আর আজকের যে ভোট হয়েছে, আমি নামগুলো পর্যায়ক্রমে বলবো। আজকের ভোটে যারা নির্বাচিত হলেন শিক্ষক প্রতিনিধি, জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ বাবুল, উনি পেয়েছেন এক ভোট, উনি তৃতীয় হয়েছেন। জনাব মোহাম্মদ রাশেদুল হাসান ফরাজি, উনি দ্বিতীয় হয়েছেন, উনি পাঁচ ভোট পেয়েছেন। জনাব নাসির উদ্দিন, উনি প্রথম হয়েছেন, উনি 6 ভোট পেয়েছেন। মোট ভোটার সংখ্যা ছিল ছয়জন। অর্থাৎ শিক্ষক যারা শিক্ষক ছিলেন, ওনারা ভোটার ছিলেন, ওনারা যারা এমপিভুক্ত শিক্ষক ছিলেন, ওনারা ছয়জন ছিলেন, ছয়জন ভোটার ছিলেন, সব ছয়জনের মধ্যে ভোটাভুটি হয়। আর নির্বাচিত অভিভাবক সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতা যারা হয়েছেন, ওনাদের নাম আমি ঘোষণা করছি। জনাব মোহাম্মদ আব্দুল গফুর, পিতা মোহাম্মদ নূর মোহাম্মদ, মাতা আয়েশা খাতুন, ঢালার মুখ, শাপলাপুর, মহেশখালী, কক্সবাজার। তারপরে 2 নম্বর হলো জনাব আব্দুল খালেক মানিক, পিতা মরহুম নুরুল হুদা ফকির, মাতা লাইলা খাতুন, গ্রাম শাকের মোহাম্মদ কাটা, মহেশখালী। 3 মোহাম্মদ জসিমউদ্দিন, পিতা আফসার মিয়া, মাতা দিল আফরোজ, জেএমঘাট, শাপলাপুর, মহেশখালী, কক্সবাজার। 4 মোহাম্মদ দেলোয়ার হোসেন, পিতা মৃত মকবুল আহমদ, মাতা উম্মে হাবিবা, গ্রাম শাকের মোহাম্মদ কাটা, শাপলাপুর, মহেশখালী। এই চারজন সম্মানিত অভিভাবক সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। জনাব রেনুয়ারা বেগম, পিতা ইউসুফ মিয়া, মাতা রূপবান, নয়াপাড়া, শাপলাপুর, মহেশখালী, কক্সবাজার। উনি সংরক্ষিত মহিলা অভিভাবক প্রতিনিধি হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।
জনাব ফরিদুল আলম, পিতা মৃত সৈয়দ আহমদ, মাতা খতিজা বেগম, নয়াপাড়া, শাপলাপুর, মহেশখালী। উনি প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ আব্দুল সালাম, পিতা মৃত সৈয়দ আহমদ, মাতা খতিজা খাতুন, জেএমঘাট, শাপলাপুর, মহেশখালী। উনি দাতা সদস্য হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আর শিক্ষক প্রতিনিধির যারা নির্বাচিত হয়েছেন, আমি পূর্বে ঘোষণা করছি। এ হলো আজকে নির্বাচনের ফলাফল। সবাইকে সালাম জানাচ্ছি।
আচ্ছা, আমি একটু আপনাকে প্রশ্ন করি, এই যে একজন প্রার্থী যে কমপ্লেন করলো যে ভোটের অনিয়মের বিষয়টা, আপনি কি বলবেন? এবং এই যে যখন তফসিল হয়েছে, সেই তফসিলের ভিতরে আপনি প্রিসাইডিং অফিসার হিসেবে আপনার কাছে কোনো অ্যাপ্লিকেশন দিছে কিনা, সেই বিষয়টা একটু আপনি ক্লিয়ার করেন।
উনি তো আসলে অনিয়মের বিষয়ে এ ধরনের কোনো অনিয়ম হয়েছে বলে আমার কাছে কোনো ইয়ে আসে নাই, অভিযোগ আসে নাই। অভিযোগ যদি আমরা পাইতাম, তাহলে আমরা হয়তো এটার বিষয়ে শুনানি করতাম। আমি প্রিসাইডিং অফিসার হিসেবে অথবা রিটার্নিং অফিসার হিসেবে ইউএনও স্যার মহোদয়ের সম্মুখে এটা শুনানি হইতো আর কি। এই ধরনের কোনো অভিযোগ আমরা ইতিপূর্বে পাই নাই। ভোট চলাকালীনও উনি কোনো কিছু বলেন নাই। ভোট যখন গণনা শেষ হয়েছে, তখন উনি এই কথাটা বলছেন, এই আর কি।
আসলে এটা হচ্ছে এই বঙ্গবন্ধু কর্নার, বঙ্গবন্ধু কর্নার, বঙ্গবন্ধু কর্নারের এই বঙ্গবন্ধুর একেবারে যত সপরিবারের একেবারে চিত্র। আর এটা আমাদের জাতির জনক বঙ্গবন্ধু, হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি। ইনি হচ্ছেন বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা। এগুলো হচ্ছে বঙ্গ পরিবার একেবারে সব। শেখ রাসেল থেকে শেখ কামাল, শেখ জামাল, শেখ রেহানা এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। আর এটা হচ্ছে আমাদের এই শেখ জামালের বিয়ে, রাসেল হচ্ছে বরযাত্রী এই বিয়েতে। তারপরে এটা হচ্ছে ধানমন্ডিতে বিদেশির সাথে আমাদের এই বঙ্গনেতা বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা আলাপরত অবস্থায়। এটা হচ্ছে শেখ রাসেল, এটা হচ্ছে বঙ্গবন্ধু মায়ের আদর দিচ্ছে। আর এখানে বঙ্গবন্ধু পরিবারের সাথে আছে। আর এখানে আছে আমাদের বঙ্গবন্ধুর যত বাণী আছে, আমাদের শিক্ষার্থীরা এই বঙ্গবন্ধুর বাণী পড়ে এবং তাদের বঙ্গবন্ধুর আদর্শে এবং বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে, লালন করে এবং বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের চেতনার উপর বিশ্বাস করে তারা উদ্বুদ্ধ হবে। এই এখানে আছে আমাদের 1966 সালের ছয় দফার যত দাবিগুলো ছিল বঙ্গবন্ধুর, সেই দাবিগুলো আছে। তারপরে এটা হচ্ছে এই আমাদের টুঙ্গিপাড়ার সেই পৈতৃক বাড়ি বঙ্গবন্ধুর। তারপরে আবার এটা হচ্ছে আমাদের বঙ্গবন্ধুর এই মাজার, টুঙ্গিপাড়া, এই মাজারের ছবি। তারপরে এটা হচ্ছে 11টি সেক্টর, আমাদের যে সেক্টরগুলো আছে, এই মুক্তিযুদ্ধের সময় যারা যে সেক্টরের দায়িত্ব পালন করেছিল, সেই সেক্টরে 1 নম্বরে 1 নম্বর সেক্টর, 2 নম্বর সেক্টর, তারপর 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6, 7, 8, 9, 10, 11। 11টা সেক্টরের পরিচিতি শিক্ষার্থীরা জানতে পারবে এখান থেকে এই কর্নারের মাধ্যমে। তারপরে এখানে আমাদের জাতীয় চার নেতা তাজউদ্দিন আহমদ, সৈয়দ নজরুল ইসলাম এবং মোহাম্মদ মনসুর আলী, আবুল হাসান মাহমুদ কামরুজ্জামান। আমাদের হচ্ছে মুক্তিযুদ্ধের এটা হচ্ছে সেনাপতি মোহাম্মদ আতাউল গনি উসমানী সাহেব। আচ্ছা। তারপরে এখানে আছে আপনার এই যে স্বাধীন বেতার কেন্দ্রে এই যে সম্প্রচার হতো এবং স্বাধীনতার মাধ্যমে সেই সম্প্রচারের সচিত্র এবং বঙ্গবন্ধু যে 10ই জানুয়ারি 1972 সালে আমাদের বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন ছিল, তাকে কিভাবে সাদরে গ্রহণ করছে বাঙালিরা, সেই সচিত্র ছবি। এই ছবির মাধ্যমে শিক্ষার্থীরা জানতে পারবে বাংলাদেশের 52 থেকে 71-এর মধ্যে এখানে সব সংক্ষিপ্তের মধ্যে সবকিছু চলে আসছে। তারপরে এটা হচ্ছে বঙ্গবন্ধুর 7 মার্চে 1971 সালে রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণ। এখানে শিক্ষার্থীরা এটা পড়ে তারা বঙ্গবন্ধুর আদর্শ এবং ধারণ করতে পারবে এবং লালন করতে পারবে। এটা হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ কর্নার, এটা হচ্ছে আমাদের ভাষা সৈনিকদের কর্নার। 1952 সালে যারা শহীদ হয়েছিল, সালাম বরকত, রফিক জব্বর, শফিউল, এদের ছবি। আর এখানে যে 1971 সালের এই যে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ, তার ছবি এখানে আছে আমাদের এখানে। তারপরে এটা হচ্ছে শহীদ মিনারের ছবি। এখানে ভাষা সৈনিকদের শ্রদ্ধা জানানোর জন্য তারা শ্রদ্ধাবোধ এই শহীদ মিনার চিনতে পারবে, জানতে পারবে। তারপরে এটা হচ্ছে 1971 সালের যে বিজয় মিছিল, আমাদের 16ই ডিসেম্বরের এই ছবি। তারপরে আমি এখানে একটা জিনিস সংযোজন করছি, আমাদের মাননীয় সংসদ আসিফুল্লাহ রফিক মহোদয়ের কর্নার। এটা হচ্ছে স্পেশাল আমার কালেকশন ছিল। আমাদের যত কৃতিত্ব আছে, আমি আরো অনেক ছবি কালেকশনের জন্য দিয়েছি মাননীয় সংসদ আলহাজ আসিফুল্লাহ রফিকের। আর এটা হচ্ছে